যে বিয়ে করার কারো দরকার নেই। তা আমি তো মানে একটা বিবাহিত জীবন আমার।
<laughs> এইটা কি বললেন? আমাদের হালের ঢালের এককালীনের ঢালিউড থেকে মেগা কুইন অপু বিশ্বাস, আমি বিবাহিত জীবন পার করছি। তবে অপু বিশ্বাস কাকে বিয়ে করেছে, কার সাথে সে বিয়ে বসছে, সবকিছু এখনো খোলাসা করেনি। তবে কি নতুনভাবে নতুন আঙ্গিকে অপু বিশ্বাস অলরেডি বিয়ে করে ফেলেছেন, নাকি শাকিব খানকেই টেনেছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? অপু বিশ্বাস, যাকে অপু বিশ্বাসের ফ্যান্সরা ধরে ঢালিউড কুইন, আমিও ধরি ঢালিউড কুইন, কারণ সে 80+ সিনেমা করেছে। সে আইসের ইউআর আইস নামে একটা ইউটিউব চ্যানেল আছে সৈকত সালাউদ্দিন ভাই, সেখানে গিয়ে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছেন। এক কথায় বোমা ফাটিয়ে দিয়েছেন, যে বোমটা আসলে নেওয়ার মতো মানসিক প্রস্তুতি আসলে কেউ রাখে নাই। ওনাকে যখন প্রশ্ন করলো যে আপনি কি বিয়ে শাদী করবেন কি আসে বিষয়ে বক্কর চক্কর, সে ঠাস করে উত্তর দিয়ে দিল বিবাহিত জীবন তো আমার আছেই। তার মানে ভাই সে কাকে বিয়ে করলো? অপু বিশ্বাস নতুন করে কাকে বিয়ে করলো শাকিব খানকে রেখে? ব্যাপারটা পুরোটাই একটু রসায়নযুক্ত, একটু মানে কি বলে এটাকে, বলে ভেপে সেপে আলু ভর্তা বানিয়ে দিয়েছে। রীতিমতো যা ইচ্ছা তা, রীতিমতো যা তা চলছে সোশ্যাল মিডিয়ায়, রীতিমতো যা ইচ্ছা তা যে পারছে সে বলে বেড়াচ্ছে আবল তাবল। এর সমাধান কোথায়? এর রহস্যটা আসলে কি? অপু বিশ্বাস, আপনারা সকলে অবগত আছেন, অফিসিয়ালি শাকিব খানের সঙ্গে তার বেবি ডিভোর্স হয়ে যায়। আমি যদি ভুল না করে থাকি, অফিসিয়াল ডিভোর্স যেটাকে বলা হয়। শাকিব খান হচ্ছে সেই 2017 সালে বেবি কিছু একটা নিয়ে তাকে ডিভোর্স দিয়ে দেয়, আপনারা জানেন সেটা। তো হঠাৎ করে অপু বিশ্বাসের এই যে রহস্যটা, এই যে রহস্য, হঠাৎ করে সে বিবাহিত জীবনযাপন মানে কি আসলে? সে কাকে বিয়ে করেছে আসলে? যেহেতু শাকিব ভাই শুধু আমেরিকাতে আছেন বুবলি ম্যাডামকে নিয়ে, আপনারা জানেন যে উনি এখন দেশে আসেন, সুতরাং এখনো শাকিব ভাই বুবলি আপুর সঙ্গেই আছেন। তো সেই জায়গা থেকে আমাদের ঢালিউড করে অপু বিশ্বাস কাকে বিয়ে করলেন আসলে? আসলে কি সে বিয়ে বসছেন, নাকি একটা রিউমার রটানোর জন্য, একটা রিউমার ঘটিয়ে দেওয়ার জন্য সে টেকনিক খাটায়, ট্রিক্স খাটায় সেম কথাটা বলছেন? আমার তো মনে হয় না অপু বিশ্বাস নতুন করে কাউকে বিয়ে করছে কিনা। অবশ্যই তারা তারকা, তাদের জীবনে একটা কিউরিসিটি থাকে, বাট এইটা কেমন কিউরিসিটি ভাই? শাকিব খানের বাচ্চা তার ঘরে, আবরাম খান জয়, এটা কিসের কিউরিসিটি বুঝতেছি না আসলে কিছু। সবকিছু মাথার উপর দেওয়া ভন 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 করে যাচ্ছে। আদৌ কি অপু বিশ্বাস বিয়ে করছেন নাকি পুরোটাই ফাঁকা আওয়াজ? যেহেতু অপু বিশ্বাস নিজ মুখে স্টেটমেন্ট দিয়েছে সে নতুন কাউকে হয়তো বা বিয়ে করেছে, I am not sure, I am not for sure, but তার কথা বলার ওয়ে, তার বঞ্চন মনে হচ্ছে যে সে হয়তোবা, বললাম না শিওর না, হয়তোবা সে কাউকে বিয়ে করেছে, হয়তোবা সে নতুন কোনো সম্পর্কে আবদ্ধ হতে আছেন, সেটার অগ্রিম ইঙ্গিত দিয়েছেন হয়তোবা। দেখেন, মুদ্রা কথা, অপু বিশ্বাস কাকে বিয়ে করবে কাকে করবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বাট এটা নিয়ে আমরা যারা বেশ একটু চুলাচুলি করছি, একটু রসারসি করছি, একটু ঘষাঘষি করছি, একটু ধাক্কাধাক্কি করছি, তাদেরকে বলি ভাই আপনাদের যা ভালো লাগে করেন, অসুবিধা নেই। আপনারা ধাক্কাধাক্কি করলে আমাদের জন্য ভালো, আমাদের জন্য, আমাদের ফেভারে আসে ব্যাপারটা যে আমরা কথা বলতে পারি, কথা বলার স্কোপ আপনারা করে দিচ্ছেন, সেই স্কোপটা আমরা কাজে লাগাচ্ছি, সিরিয়াসলি বলছি। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস কাকে বিয়ে করবেন করবেন না সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ডিসিশন, ব্যক্তিগত মতামত। বাট আমরা যারা আছি, আমরা যারা হচ্ছে তারকাদের খবরাখবর দিয়ে থাকি বেসিক্যালি, সো এই দেখেন কিউরিসিটি, অপু বিশ্বাস কিন্তু একটা নতুন কিউরিসিটি রেখে দিলেন, অপু বিশ্বাস নতুন একটা কিউরিসিটি রেখে দিলেন। সো এটা জাস্ট কি বলবো আসলে আমি জানি না কি বলতে উচিত কি বলা উচিত না, সেটা পরেরটা পরে। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা জাস্ট একটা রিউমার, হয়তোবা উনি হয়তোবা থাকে না স্লিপ অফ টাং কিছু একটা what ever that বলে ফেলছেন, হয়তোবা সে ইন্টেনশনালি বলেছে, হয়তোবা সে কারোর সাথে সম্পর্কতে যাচ্ছেন কিংবা যেতে চাচ্ছেন খুব শীঘ্রই, হয়তোবা, আমি জানি না, সেটা অপু বিশ্বাস বেশ ভালো জানেন কিংবা ওনার ফ্যান্স যারা ওনার খুব ক্লোজ আছেন তারা খুব ভালো জানেন। আদারওয়াইজ আমার মনে হয় না শাকিব খানের সঙ্গে তার বিয়ে হয়েছে নতুন করে আবার, সেই সুযোগটা আসলে আমি দেখছি না। এখন আসলে আপনারা দেখছেন কিনা কিংবা আপনারা দেখেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা জাস্ট আমার বলার জন্য বলা, যেহেতু এটা নিয়ে খুব ঘষাঘষি হচ্ছে সেজন্য আমি বললাম। সো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি খবরের রিভিউ দেওয়ার জন্য।